হ্যাঁ,
Photographers, the celebrity mother of mine, birthday girl, forty-ninth birthday of her.
আপু কেকের দিকে আরেকবার তাকান। Okay, I think
For the very first time, I'm useless here.
<laughs> okay.
You are resting here.
I Saima, I think we should.
হ্যাঁ আম্মু, উনপঞ্চাশ বছর হওয়া উপলক্ষে কেমন বোধ হচ্ছে তোমার?
বোধ না কেমন ফিল হচ্ছে? বাংলা বাংলা কথা বলো কেন?
Oh
আচ্ছা, তোমার কেমন ফিল হচ্ছে?
উনপঞ্চাশে আমার যেমনই ফিল হোক না কেন, কিন্তু আমার বাচ্চাদেরকে দেখে আমার অনেক ভালো ফিল হচ্ছে। এই অনুভূতি সকল অনুভূতির ঊর্ধ্বে, you understand?
আমি উনপঞ্চাশ হলে কি আমাকে এরকম সুন্দর লাগবে?
তখন আমি থাকবো
জিন্স যদি পেয়ে থাকো অফকোর্স সাইমা, খালি তেজটাই পাইছো যদি, এটাই এটাই দেখবো যে তুমি জিন ওয়াইজ কি খালি তেজই পাইছো নাকি সৌন্দর্যটাও পেয়েছো।
জাতি জানতে চায়। তেজ তো একজনের পাইনি, দুইজনের পাইছি। ধরে রাখতে পারছো না?
পাচ্ছি।
বাট I think রেখে দেওয়া wise because it's it's
তোমাকে দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি
হুম।
melting আস্তে আস্তে, and we should cut the cake because ছবিটা
উনপঞ্চাশে তুমি এরকম থাকবা কিনা।
গলা যাচ্ছে।
আস্তে আস্তে মেল্ট হচ্ছে।